বলুন তো দেখি মেয়েরা দিনের বেলায় হয়েছে না রাত্রে বেলায় রাতের বেলায় আল্লাহ কোরআন আল্লাহ তালা বলেন শুভহ আল্লাহ দিহীন মসজিদিল হ র ইলল মসজিদ ইল আপুস্ লদি দারকনা হ লহু নিনিয়া মিন আয়া দিনা এই মেয়ারাজের সূচনা আল্লাহ পাক যখন তার হাবিবকে তার আরো সে করবেন তো দুইটা গ্রুপকে আল্লাহ তালা পায়গাম্বার কে করার জন্য পাঠাই দিলেন দুইটা গ্রুপ একটা হলো সমস্ত নবীদেরকে পাঠালেন বললেন আপনারা যান আমার হাবিব আমার সাথে সৌজন্য সাক্ষাতে আসমানে আসতেছে আরো সে আসতেছে আমি তাকে আরো আমন্ত্রণ করেছি আপনারা তাকে রিসিভ করার জন্য বাইতুল মুকাদ্দাসে যান সুবহান বলবেন কি বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণ হাজির জিব্রাইল আমিন কে বললেন আপনি বাইতুল মুকাদ্দাসে থেকেন না আপনি আমার নবী কোথায় ঘুমিয়ে আছে শয়ন কক্ষে চলে যান সুবহানাল্লাহ আল্লাহ তার হাবিবকে দাওয়াত দিয়েছেন আরসে সে আমন্ত্রণ করেছেন আরো তাকে রিচিপ করার জন্য কে পাঠাইয়া দিয়েছেন পয়গাম্বারের সায়ন কক্ষে এটা সন্ন্যত শুধু নবীদের শূন্য না আল্লাহ পাকের শূন্য জিব্রাইল আবিন পয়গম্বরের শয়ন কক্ষে গিয়ে নবীজিকে জাগালেন বললেন নবীজি যেতে হবে কোথায় ওই সেই সফরে কোন সফর ওই আল্লাহর আরো বলেন তো দেখি কি পরিমানে মজা আপনারা যার যাদের অন্তরে রসুলের প্রেম আছে সবসময় ধান্দা দেখেন কবে মদিনায় যাব যদি যেতে পারতাম এই মত অবস্থায় এখনি যদি কেউ এসে বলে দosto আগামী কালকেই তোমার মদিনার সফর তাইলে আজকে রাতে কি আর ঘুম হবে আনন্দের চोटे কখন যাব কখন উড়াল মারব মদিনার সফর যদি এত আবেগী হয় মদিনার মালিকের কাছে সাক্ষাতের সফর এটা কি পরিমানে আবেগে হতে পারে বিশ্বনবী জি বেরিয়ে গেলেন জিবরাইল আমিনের সঙ্গে বাইরে এসে দেখলেন আমিন আল্লাহর পায় বন্ধুরা আমার সেখান থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল পর্যন্ত নেওয়ার জন্য একটা নিয়ে আসছেন কিন্তু দেখতে তমন একটা বড় না গাদা আর খচ্চরের মাঝামাঝি পয়গাম্বার তার উপরে উঠে বসলেন এত ছোট্ট একটা বাহন কিন্তু তার চলার গতি বর্ণনা করার মতোই না ছোট কিন্তু আল্লাহ আমাদের মানুষের দৃষ্টিরা ওই বাহনের এক এক কদম বলুন তো দেখি এমন তেজস্বী কোন বাহনের প্রতি বিশ্বনবীজি যখন চড়ে বসলেন করে ভিতরে পয়াগম্বার নিয়ে বাইতুল মোকাদ্দে হাজির হয়ে গেলেন বাইতুল মোকাদ্দাস জিব্রাইল আমিন বাইতুল মোকাদ্দাসে যাওয়ার পরে পয়গম্বরের বাহনখানা একটা জায়গায় বেঁধে দিয়ে পয়গম্বরকে বললেন আপনি নামুন নবীজি নামলেন ততক্ষণে তাকায় দেখেন পুরা বাইতুল মোকাদ্দাস ভর্তি হয়ে গেছে কেন এক লক্ষ নয় সোয়া লাখের অধিক তখন বাইতুল মোকাদ্দাসে হাজির মজার কথা খুব ভালো করে বুঝবেন জিব্রাইল আমিন আমার পয়গম্বর কে ডেকে বলতেছেন জিব্রাইল আমিন ডেকে বলতেছেন নবীজি এইখানে নামাজ হবে নামাজ এক পর্যায়ে জিবরাইল আমিন নিজেই মুয়াজ্জিন করতে গিয়ে আজান দিয়ে দিলেন আর সেই আজানের পরে ইমামতির জন্য সামনে বাড়ায় দেওয়া হলো রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পয়গম্বরের ইমামতিতে নামাজ হয়ে গেল নামাজ কমপ্লিট এখন জিব্রাইল আমিন ডেকে বলেন নবীজি এখন আমি আর আপনি উপরের দিকে ফ্লাই করব উপরের দিকে উঠতে থাকবো দুইজন মেলা উপরের দিকে উঠতে উঠতে এক পর্যায়ে আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে গেলেন পয়গম্বর আল্লাহ পাকের আরশে যাওয়ার পরে রব্বুল কারিমের সঙ্গে পয়গম্বরের কথোপকথন হলো কত কাছাকাছি ছিলেন এ কথার বর্ণনা আল্লাহ নিজে কোরআনে হাকিমের ভিতরে দিয়েছেন আল্লাহ বলেন ফাদানা ফাদাল্লা ফকানা কাবা কাউসাইনি আও আদনা কোন বর্ণ নয় এসেছে শক্তিশালী না দুর্বলতা বলতে চাই না রবা রবীন্দর কুদ্রতের হাতখানা পয়েন বন্ধুরা আমার কাঁধের উপরে রেখে গল্প শুরু করছেন তার হাবিবের সঙ্গে কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ তার হাবিবকে ডেকে বললেন হাবিব আমার আমার তো অনেক প্রজেক্ট যেই প্রজেক্টের কোনো অন্ত নাই সীমা নাই তবে আজকের এই সফরে আমি আপনাকে দুইটা প্রজেক্ট দেখায় দিতে চাই তার ভিতরে একটা প্রজেক্টের নাম হলো জান্নাত আর একটা প্রজেক্টের নাম হলো জাহান্নাম বিশ্বনবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের সফরে জান্নাতার আর নামকে দেখা দিয়েছেন এ কারণেই তো আমরা বয়ানে বলে থাকি পৃথিবীর সমস্ত নবীর রসুলগণ জান্নাত জাহান নামের করেছেন না দেখে আর আমার পয়গাম্বার জান্নাত জাহান্নামের নামের ওয়াস করেছেন নিজের চোখে দেখে নিজের চোখে দেখেছেন আমার হাবি আল্লাহ পাকের পয়গাম্বার বলেন আমি এক পর্যায়ে যখন জান্নাতের গেটের ভিতরে ঢুকলাম সদর গেটের ভিতরে পা দেওয়ার পরেই সামনের দিকে তাকায় দেখি আমার কালো বেলাল বেলালে হাফসি জান্নাতের ভিতরে খরম পায়ে হাঁটাহাঁটি করছে বলেন অনেকের মনের মধ্যে প্রশ্ন হতে পারে হুজুর আল্লাহর পায় কিন্তু আল্লাহ পাক মেয়েরাজের সফরে নিয়ে গেছেন কিন্তু বেলালে হাফসি তখন তো এতেকাল করেননি তখন তো মদিনাতে ছিলেন হগরতে বেলাল বেলালে আফসিকে জান্নাতের ভিতরে পয়গাম্বার কেমনে চলতে দেখলেন এই প্রশ্ন যদি করেন তাহলে বলবো এই দিকে তাকাইলে তার উত্তর পাওয়া যাবে এই যে দুইটা দাঁড় করানো আছে মোবাইল এই যে দুইটা দাঁড় করানো আছে মোবাইল এই মোবাইলের ভিতরে যদি লাইভ অপশন চালু করে থাকে তাহলে আমি তো বক্তব্য দিচ্ছি আপনাদের অ্যালেঙ্গার বন্ধুরা আমার এই মাঠের ভিতরে এই জায়গাতে লাইভ অপশন যদি চালু করে থাকে আর এই অপশনে যদি আমেরিকা কেউ এখন ঢোকে সে দেখবে এখন আমেরিকার ওখানে স্ক্রিনের ভিতরে আব্দুল বাসেদ এভাবে হাত উঁচু করে মোবাইলটা দেখতেছে কেউ যদি লন্ডনে থাকে সেও দেখবে কেউ যদি জাপান জার্মানি স্কটল্যান্ড আয়ারল্যান্ড ফিনল্যান্ডে থাকে সেও দেখবে কেউ যদি ঢাকা দাজদানিতে দেখতে চাও সেও দেখতে পাবে আমার ঘরের সন্তানের যদি এখন দেখতে চায় দেখি তো আমার আব্বু এখন কি করে তারাও ঘরের ভিতরে দেখতে পাবে মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে এক আব্দুল বাসুদকে যদি লক্ষ্য জায়গায় দেখা যায় এই মানুষটাকে যেই রব্বে করিম তৈরি করেছেন তার প্রযুক্তির মাধ্যমে মদিনার বেলালে হাফসিকে কি জান্নাতে দেখা যায় না মানুষের প্রযুক্তির কারণে এক জায়গার আব্দুল বাসের খানকে লক্ষ জায়গায় যদি দেখা যায় রব্বুল আলমিনের প্রযুক্তির মাধ্যমে বেলালে হাফসি মদিনাতুল মোরাব্বরাতে আছেন তাকে জান্নাতে দেখা কোনো বিষয় নেই এখন কথা হলো বেলালে হাফসিকে জান্নাতে তার হাবিবকে দেখায় দিলেন কেন মূলত এ কথা বুঝাবার জন্য হাবিব আমার বেলাল কালো হলে কি হবে বেলাল কৃত দাস কি হবে বেলাল হাবসা জন্মগ্রহণ করলে কি হবে বেলালের ঠোঁটগুলি মোটা হলে কি হবে বেলাল সব দিক থেকে অনেক নিম্নমানের হলে কি হবে আপনার সাহবত আর আপনার সাথে সুসম্পর্ক তৈরি করার কারণে দেখেন কৃত দাস কালো বেলালের মর্যাদাটা কোথায় নিজের চোখে দেখে যান বেলাল হাফসের মাকাম কোথায় মোহতারাম হাজরিন আমি কোন বংশের কোন ঘরের কোন এরিয়ার কোন সভ্যতার কোন চামড়ার কোন ডিজাইনের কোন সংস্কৃতির কোন রুচি এটি বড় কথা নয় আমার সুসম্পর্ক কার সাথে আমি কার সভ্যতা মেনে চলি আমি কার সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করি আমি কার তাহজিব তামাদ্দুনকে চয়েস করি আমি কার মতো জীবন কাটাতে চাই এটি হলো সবচাইতে বড় বিষয় বক্তরাম হাজরিন আমি নরমাল ফ্যামিলির লক্ষণেও আমার সম্পর্ক যদি হয় আল্লাহর কোরআনের সাথে যদি সম্পর্ক হয় আল্লাহ রসুলের সাথে যদি সম্পর্ক হয় না বেনবী উলামায়ে কেরামের সাথে তাহলে বেলাল হাফসি কালো বেলাল হাফসি কৃত দাস তার মাকাম যেমন উঁচা হয়েছে আমার মাকামও সেভাবেই উঁচা হবে মুসলমান ভাইয়ারি আমার কথা ভালো করে বুঝবেন ওই যুগের আরো একজন মানুষের কথা বলি তাহলে খুব ভালো বুঝে আসবে ওই যুগে আরো একজন মানুষ ছিল যেই লোকটার চেহারা এত উন্নত ছিল যে উন্নত চেহারার কারণে বন্ধুরা আমার তাকে বলা হতো আবুল আহাব আমরা আপনাদেরকে বুঝাবার জন্য একটা মেশাল দিলে বুঝবেন আমাদের বাড়ি ঘর অথবা আমাদের অঞ্চলের ভিতরে কোনো একজন ছেলে অথবা মেয়ের চেহারা যদি অস্বাভাবিক অবর্ণনীয় সুন্দর হয় তখন আমরা বলি অমুকের চেহারার মধ্যে আগুন লাগছে মনে হয় আগুন চেহারা না আগুন এ কথা বলি না বলি না বন্ধুরা আমার অনেক বেশি সুন্দর হলে আমরা তাকে বলি ওর চেহারার ভিতরে আগুন জ্বলতেছে এখন আগুনের মতো জল জল করে বন্ধুরা আমার আমরা তো আগুন বলি আরবের মানুষগুলা বন্ধুরা আমার সেই দারে লাহাব বলে হাজরতে বন্ধুরা আমার পায়কাম্বারের আপন চাচা আবু লাহাব চেহারা এতটাই সুন্দর ছিল যার কারণে তাকে আবু লাহাব বলা হতো খুব ভালো করে বুঝবেন জন্ম নিয়েছিল পৃথিবীর সবচেয়ে উন্নত মানের জমিনে যার উপরে উন্নত কোন জমিন পৃথিবীর মধ্যে নাই সেটি হলো খানায় কাবার ওইখানেই তার জন্ম একদিকে খানায় কাবা পাশিয়া আছে হাতিম ওখানেই আছে মাকামে ইব্রাহিম তার পাশেই আছে সাফা মারোয়া তার পাশেই বন্ধুরা আমার মিনা মুজদালিফা এর অদূরেই আছে বন্ধুরা আমার আরাফা এর বন্ধুরা আমার মাঠের এক কর্নারে আছে জাবালুর রহমান এত কিছু উন্নত জিনিস যাই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটিং ফিটিং করেছেন সেই জমিনের ভিতরে জন্মগ্রহণ গ্রহণ করলো আবু লাহাব বংশের দিক থেকে কেমন আল্লাহ আমরা আমাদের পয়গম্বরের বংশ পরিক্রমা বর্ণনা করতে গিয়ে যতগুলি লকব আর উপাধি লাগাই আমরা আমাদের পয়গম্বরকে ইসমাইনি বলি আবু লাহাবো ইসমাইনি আমরা আমাদের পয়গম্বরকে হাসেমি বলি আবুলাহাব আহাব হাসিমি আমরা আমাদের পয়গম্বর কে কুরাইশি বলি আবুলাহাব আহাব আমরা আমাদের পয়গম্বর কে বলি আবুল আহাব মুতালিবি আমার পয়গম্বর মুতালিবি বিল ওয়াসিতা আবুল আহাব মুতালিবি ওয়াসিতা আমার পয়গম্বর মুতালিবি আব্দুল্লাহর মাধ্যম দিয়ে মুতালিবি কিন্তু আবুল আহাব মুতালিবি কারো ওয়াসিতা কারো মাধ্যমে না ডাইরেক্ট মুতালিবি কারো আব্দুল মোত্তালেবের সন্তান হলো বন্ধুর আমার আবুল আহাব তাহলে চেহারার দিক থেকে এত জল জল করতেছিল নাম আম আবুল আহাব হয়ে গেল সবচাইতে পৃথিবীর অন্যতম জায়গাতে তার জন্য এরপরে বন্ধুরা আমার ইসমাইলি হাসিমি করাই এরপরে সবগুলি হওয়ার পরেও সম্পর্ক বন্ধুরা আমার করেছিল আবু জাহানের সঙ্গে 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 সেইবার আলম মোহাম্মদুল রসুল্লাহ সাল্লি সাল্লামের ফ্যামিলির সদস্য হওয়ার পরেও সুসম্পর্ক তৈরি করতে পারে নাই সম্পর্ক ভালো করেছিল আবু জাহানের সঙ্গে এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে কুরআনের সূরা নাযিল করে জানাইয়া দিলেন তাবত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আদনা анহু মালহু ওয়া মা কসব সাইসলানা দাল হাবি ওয়া মাআতুহু হামালাতাল হতাব ফি জিদিহা আব্লুম মিন মাসাদ গভীরভাবে লক্ষ্য করুন করবেন আবুল আহাব কোন বংশে জন্মগ্রহণ করল যেই বংশের একজনকে আল্লাহ পাক নবীদের নবী বানিয়েছেন আবু যাহা আবুল আহাব কোন বংশে জন্মগ্রহণ করল যেই বংশের একজনকে আল্লাহ পাক পরে পরে সাফাতে কবরার নিয়ন্ত্রণ চাবি দিয়েছেন আবুল আহাব কোন বংশে জন্মগ্রহণ করল যেই বংশের একজনকে আল্লাহ পাক পরে কাউসারের নিয়ন্ত্রণ দিয়েছেন ইন্না আতাইনা কাল কাউস আকবর ফসলি লি রব্বিকা ওয়ানহার ইন্না শানি আবতার এত কিছু এত উন্নত বংশ উন্নত চেহারা এরপর বন্ধুরা আমার জন্মস্থান উন্নত হওয়ার পরেও সম্পর্ক খারাপ হওয়ার কারণে বলুন দেখি আবু লাহাব জান্নাতী না জাহান্নামী জোরে বলেন আবু লাহাব জাহান্নামী আবুলাহাব নবী বংশের হওয়ার পরেও নবীর সাথে সম্পর্ক খারাপ করার কারণে যদি জাহান্নামী হয় আমি শেখ বংশ কান বংশ সরকার মন্ডল অমুক এগুলি দিয়ে পরোপারে কোনো লাভ নাই হুনুর বানমা আগারদারি না গাউগা গোলাজখার আসতো ইব্রাহিম আযাজার চুক চকি কি বলে

লাজ খা রাস্ত এবরাহি মাজাজ এ কারণে রব্যলালা মিনিমাদারকে দেখে বললে ন আইল হাল্লাদি আমার প্রিয় বান্দা ইত্তাকুল্লাহ আল্লাহর ভয় তুমি তোমার অন্তরের ভিতরে ঢুকাও তুমি যদি আল্লাহর ভয়ে অন্তরে ঢুকাইতে পারো তাহলে তুমি আমার বান্দা আমার বন্ধু হয়ে যাবে আল্লাহ বলেন ইন আউলিয়া ইল্লা মুত্তাকুন আমি আমার অন্তরে আল্লাহর ভয় ঢুকাইতে চাইলে কার সঙ্গে সম্পর্ক করা লাগবে আল্লাহ বলেন কুনু মা সাদিকি আর কামেল সদেতিনদের সঙ্গে তুমি সম্পর্ক গড়ো তাহলে অবশ্যই তোমার অন্তরের ভিতরে তাকু আবর্জন হবে তোমার মর্যাদা বন্ধুরা আমার বেড়ে যাবে তাহলে বলুন তো দেখি আজকের এই মাহফিল থেকে এতক্ষণ পর্যন্ত আলোচনা করে একটা জিনিস গড়লে কাল পরকালে আমার মর্যাদা বাড়বে কাল শান্তি পরকালের মুক্তি আমার জন্য নিশ্চিত হবে নিঃসন্দেহে সেই মানুষগুলি কোনো দুনিয়ার বড় বড় পদ পদবীর অধিকারী না বরং ওই মানুষ

এখন কি পাওয়া যায়। আপনি বুজুর্গ খুঁজে পান না অথচ রসুল্লাহ বুজুর্গের ঘোষণা দিয়ে দিয়েছেন আহলুল মাহলুল্লা, আপনি খুঁজে পান না রসুল্লাহ বলেছেন আল্লাহওয়ালা খুঁজে পাও না যারা ওয়ালা তারাই আল্লাহ

گفتا گفتہ ایے مؤلا بوا درچے اج ہوبد اللہ بواد گفتائے گفتا, گفتا مولا مؤلا بواد گھر چلو قوم ابد اللہ بواد এই জন্য আল্লাহওয়ালা খুঁজেন ওর আনওয়ালাই আল্লাহওয়ালা তাদের সাথে সম্পর্ক গড়েন হাবিবন হাবিবে হাবিবন দোস্তের দোস্ত কি হয় কথা বলেন না কেন দোস্তের দোস্ত আপনার দুশমন হয় না দোস্ত হয় দোস্তের দোস্ত যেহেতু দোস্ত হয়

ইনশাআল্লাহ আল্লাহ যেমন পালায় না কথা বলেন না কেন পালায় না এটা একমাত্র আল্লাহই বলতে পারে উনি কখনো পালায় না উনি হারান না উনি কখনো পরাজয় বরণ করেন না দুনিয়ার যত বড় পার পলি হোক না কেন এই তো আট তারিখেই মনে হয় পৃথিবীর আরেকজন পালাইলো চেনেন নাকি বাসার আসাদ সিরিয়া চুয়ান্ন বছর পর্যন্ত সৈর শাসন চালাবার পর টিকতে পারে নাই সেও পালা গেল কথা বলেন কথা বলেন মূলত মূলত বাসার পালায়া বাংলাদেশ থেকে সৈর শাসক পালায়া এর আগে আরো পালাইছে না পালায় নাই কথা বলেন না পালাইছে না পালা নাই এখন হলো পালানের প্রতিযোগিতা চলতেছে কিসের প্রতিযোগিতা চলে পালানের কারা পালাবে জালেম পালাবে এ শতাব্দী ইসলামের শতাব্দী তাম তুলিয়াকে নেতৃত্ব দেবে মুসলমান নিশ্চিত জেনে রাখেন নিশ্চিত প্রতি শতাব্দীতে ইনকলাব আছে পৃথিবীর আল্লাহ পাকের বানানো তরিকালা তাব্দিল আলী খালতিল্লা আল্লাহ পাকের সুন্নত আল্লাহ পাকের সিস্তাম আলান তাজিদ আলী সুন্নতিল্লাহ তাহবিলা এই জন্য এ শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী তামান দুনিয়াতে মুসলমান শাসন করবে ইনশাআল্লাহ সালেমের দিন শেষ মুসলিমদের পক্ষে মহান রব্দুল আলমের রহমতের দাড়ি ধারা শুরু হয়ে গেছে আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথা বুঝা এর উপরে আমল করার তৌফিক দান করুক জরে বলেন আমিন ওয়া আখিরু দা'বানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া السلام علی আলিহি